বিজেপি হালকা দুর্বল, এটা রাজনীতির পলিটিক্সের একটা পার্ট। কিন্তু তার পাশাপাশি আরো অনেক কিছু অঙ্গ আছে, যে জায়গাগুলোকে আমরা সঠিকভাবে পরিচালনা করলে বিধানসভা নির্বাচনে আমাদের জয়লাভ নিশ্চিত হবে। সমাবেশ সফল হয়েছে, 100-তে 100 পেলাম। আমাদের বুথে গত পঞ্চায়েত নির্বাচনে 90টা ভোট ডান দিক থেকে বাঁ দিক হলে পাঁচটা অঞ্চল তৃণমূল কংগ্রেস আরো জয়ী হতো। গত পঞ্চায়েতে কুচবিহার এই মাথাভাঙা 2 নং ব্লকে ছখানা গ্রাম পঞ্চায়েত বিজেপি দখল নিল। ঘোকসাডাঙ্গা, রুইডাঙ্গা, বড় শোলমারি, ফুলবাড়ি, লতাপাতা, আপনার এই পাড়াডুবি, ছয় অঞ্চলে বিজেপির প্রধান তৈরি হলো। আমরা গর্বের সাথে বলতে পারি, পঞ্চায়েত হেরেও তৃণমূল কংগ্রেস কর্মীরা হারকে স্বীকার করেননি। অনেকের হোশ ঠিকানায় এসেছে, লড়াইটা এবার ঘরে এসে তো দাঁড়ালো। বিধানসভা, লোকসভা নির্বাচনে অনেকে সঠিক লড়াইটা করতে পারেননি, কিন্তু পঞ্চায়েত আপনাকে শিখিয়ে দিয়ে গেল যখন আপনার অঞ্চল বিজেপির দখল নিল। তৃণমূল কংগ্রেস কর্মীরা লড়াইকে ছাড়লেন না, শক্তভাবে লড়াইয়ে মাটি কামড়ে ধরলেন এবং গত লোকসভা নির্বাচনে 27,000 ভোটে হারা বিধানসভা কেন্দ্র আপনারা মাত্র 10,500-এ হারলেন। যে অঞ্চলগুলো ছখানা অঞ্চল 90 ভোটের ব্যবধানে হেরেছিলাম, মানে 180 ভোটে হেরেছি, 90টা ভোট ডান দিক থেকে বাঁ দিক হলে জিততাম। আজকে আমরা গর্বের সাথে বলতে পারি, ঘোকসাডাঙ্গা অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের প্রধান আর বিজেপির ঘর করে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এসেছে। আমরা বলতে পারি যে ফুলবাড়ি অঞ্চল সব থেকে বেশি ভোটে আমরা হেরেছি। গত লোকসভা নির্বাচনে প্রায় 3300 ভোটে যে ফুলবাড়ি অঞ্চল আমরা হেরেছি, তার গ্রাম পঞ্চায়েতের প্রধান আজকে আর বিজেপি করে না, তৃণমূল কংগ্রেসের মঞ্চে দাঁড়িয়ে থাকেন। আমরা বলতে পারি যে পাড়াডুবি অঞ্চল বিজেপি দখল নিয়েছিল, সেখানে উপপ্রধানকে দায়িত্ব দিয়েছি, উপপ্রধান সেখানে অঞ্চল পরিচালনা করছে, আর তারা বিজেপির ঘর করে না। আমরা বড় শোলমারি অঞ্চল উপপ্রধানকে দলে যোগদান করিয়েছি। 7 দিনের সময়সীমা, বড় শোলমারির প্রধান তৃণমূল কংগ্রেসে যোগদান না করলে ওখানকার উপপ্রধানকে দায়িত্ব দিতে হবে, জেলা প্রশাসনের কাছে দাবি থাকলো। যে পাড়াডুবি অঞ্চলে যেভাবে উপপ্রধানকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই একইভাবে বড় শোলমারি অঞ্চলে আমরা উপপ্রধানকে দায়িত্ব দিয়ে কাজ করব। আপনাদের মনে রাখতে হবে, আপনাদের মনে রাখতে হবে যে বুথকে শক্তিশালী করবেন বুথের কর্মীরা, যারা আজকে মাঠ ভরিয়েছেন, বুথের সভাপতি, তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েতের মেম্বার, যারা বুথে লড়াই করেন, আপনারাই আমাদের মূল স্তম্ভ এবং হৃৎপিণ্ড মেরুদণ্ড। আপনাদের প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে মনে রাখতে হবে, ভোটের সময় মাত্র এক বছর। 2025-এর ফেব্রুয়ারি মাসে পড়ে গেলাম, দেখতে দেখতে সামনে 2026 বিধানসভা নির্বাচন, এখানে সুশীল জয়ী হয়েছে। তৃণমূল কংগ্রেস কর্মীরা মাঠ থেকে শপথ নিয়ে যাবেন, আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহ সুশীল বর্মনকে জবাব দিতে হবে। মাথাভাঙা 2 নং ব্লক, মাথাভাঙা 1 নং ব্লক, মাথাভাঙা শহরে কি কাজ করেছেন খতিয়ান চাইতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সুশীল বর্মনের বাড়িতে আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহে আমরা গিয়ে উপস্থিত হব এবং আমি নিজে সেই আন্দোলনে উপস্থিত থাকবো। আপনারা প্রস্তুত? সুশীল বর্মনের বাড়ি লতাপাতা অঞ্চল, প্রধানকে ধরে রাখতে পারেনি। গ্রাম পঞ্চায়েতের প্রধান লতাপাতা অঞ্চল তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, চিকিৎসার জন্য ব্যাঙ্গালোরে গেছে, খুব শিগগিরই প্রধানও ফিরে আসবে। এদের সবাইকে নিয়েই সুশীল বর্মনের কাছে জবাব চাওয়া হবে। মানুষের ভোট জাতপাতের নামে ভাগ করে নিয়ে গেলাম, মানুষকে হিন্দু আর মুসলমান বানিয়ে ভোট নিয়ে গেলাম, আর মানুষের উন্নয়নের জন্য মানুষের প্রতি কোনো দায়বদ্ধতা রাখলাম না। এক একটা এমএলএ হয়েছে, টেরোরিস্টদের জঙ্গিদেরকে নিজের ঘরে থাকবার জন্য চিঠি দিচ্ছেন এমএলএ হোস্টেলের সুপারিনটেন্ডেন্টকে। কোচবিহার দক্ষিণ কেন্দ্রের এমএলএ নিখিল রঞ্জন দে এক টেরোরিস্টের জঙ্গিদেরকে চিঠি দিয়ে, তার চিঠি দিয়ে এমএলএ হোস্টেলে আছেন, আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের নাম করে বিভিন্ন জায়গায় ফোন করে মানুষকে প্রলোভন দেখিয়ে ফাঁদে ফাঁদিয়ে তার কাছ থেকে টাকা তুলছেন। এই হচ্ছে এমএলএদের কাজ। আরেকজন এমপি ছিলেন কোচবিহারের, যিনি আমাদের সবচেয়ে বড় অভিশাপ ছিল, যে সাপ মোচন হয়েছে কোচবিহারের মানুষের গত লোকসভা নির্বাচনে। আমরা গর্বের সাথে বলতে পারি যে আমাদের উত্তরবঙ্গের শুধু নয়, বহরমপুরে ইউসুফ পাঠান জয়ী হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী ইউসুফ পাঠানের পর বহরমপুর থেকে যদি এগিয়ে আসি কোচবিহার, একের পর এক মালদা উত্তর, মালদা দক্ষিণ আমরা পরাজয় স্বীকার করে নিয়েছি। রায়গঞ্জ আসনে আমরা জয়লাভ করতে পারিনি, বালুরঘাট আসনে আমরা হেরেছি, দার্জিলিং সিট আমরা হেরেছি, জলপাইগুড়ি আমরা হেরেছি, আলিপুরদুয়ার আমরা জিততে পারিনি। একমাত্র কুচবিহার যেখানে প্রত্যেকটা বুথে এক একটা ইউসুফ পাঠান বিজেপির দলকে বাউন্ডারির বাইরে পাঠিয়েছেন। তাই আপনাদেরকে এই লড়াই আজকের দিনে যে সমাবেশ, আপনারা সম্পূর্ণ করলেন। হাজার হাজার মানুষ সভাস্থলে এসে উপস্থিত হতে পারল না, মাঠ ছোট হয়ে গেছে। এই সভা হওয়া উচিত ছিল মাথাভাঙা কলেজের বৃহত্তর মাঠে। ওই মাঠে আমরা আবার সমাবেশ করব। যারা সমাবেশ করে আসতে পারলেন না, হাজার হাজার মানুষ যারা শিলডাঙ্গা থেকে হিন্দুস্তান পর্যন্ত যে বিশাল অবরোধের মধ্যে পড়ে আছেন, আমরা তাদের জন্য দুঃখ প্রকাশ করছি, আপনারা সভাস্থলে এসে উপস্থিত হতে পারেননি। আমাদের সাংসদ দিল্লিতে বাজেট মিটিং চলছে, তাই তিনি সেখানে উপস্থিত হতে পারলেন না। আজকের সভায় দিল্লি আছেন, সমাবেশে তিনি উপস্থিত হতে পারেননি। বাকি সমস্ত নেতৃত্বরা এসছেন। আপনাদেরকে একটা জিনিস করতে হবে, বুথে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। পঞ্চায়েতে প্রার্থী করার সময় কে কার লোক আমরা দেখিনি, কে কোন নেতাকে পছন্দ করেন আমরা জানতে চাইনি। অঞ্চলের নেতারা যারা আছেন এই সভাস্থলে মঞ্চ উপবিষ্ট আছেন, বিভিন্ন অঞ্চলের সভাপতি, চেয়ারম্যান, প্রধানরা, যখন পঞ্চায়েতে প্রার্থী গঠন করি আমরা প্রত্যেকের কাছ থেকে তাদের মতামত নিয়েছি। বুথে বসে বসে কৃষ্ণ নিতে গেল, প্রত্যেকটা বুথে বুথে কে প্রার্থী হবে তাদেরকে নিয়ে বসে আমরা বারংবার, একবার দুবার তিনবার নয় বহুবার বসে নিয়ে বুথের প্রার্থী ঠিক করেছিলাম। তারপরে সেই প্রার্থী যখন আমরা ঠিক করি, সেখানে গিরিন্দা, বিনয়দা, এখানকার পঞ্চায়েত সমিতি তখন সভাপতি ছিলেন, দীপ্তি মাসি ছিল, এখানকার সাবুরা ছিল ব্লকের সভাপতি, তখন আমাদের প্রদীপদা ছিল, সকলকে নিয়ে, রাজীরাও ছিল, সকলকে নিয়ে আমরা বসে বুথের প্রার্থী কে হবে আমরা ঠিক করেছি। আমরা আগামী দিনেও বিচার করতে যাব না কে কার মানুষ। শুধু মনে রাখবেন, মাথাভাঙা বিধানসভা কেন্দ্র জিততে হলে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে, ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। কে কার যদি এই বাছাবাছি করতে যান, বুথে আপনার কাউকে পছন্দ হতেই পারে। আমরা সব দেবতাকে আমার পছন্দ না, আমি নির্দিষ্ট একজন দেবতাকে বেছে নিয়েছি প্রণাম করবার জন্য, পুজো করবার জন্য। কাজে আপনাকে কোনো নেতা, সব নেতাকে পকেটে নিয়ে ঘুরতে হবে না, সব নেতার ছবি পকেটে নিয়ে ঘুরতে হবে না। আপনার নির্দিষ্ট কাউকে ভালো লাগতেই পারে। আপনাকে একটা জিনিস ঠিক করতে হবে, আমাদের সর্বোচ্চ নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রার্থী জোড়াফুল নিয়ে দাঁড়াবে বিধানসভা নির্বাচনে। এক বছর আগে কর্মসূচি ঘোষণা করলাম। গত 1 জানুয়ারি দলীয় পতাকা প্রতিষ্ঠা দিবসের দিন উত্তোলন করে আমরা শপথ গ্রহণ করেছিলাম। এখানে মঞ্চে যারা উপবিষ্ট আছেন তারা প্রত্যেকে লোকসভা নির্বাচনে কাজ করেছেন। লোকসভা নির্বাচনে যারা লড়াই করেছেন তাদেরকে নিয়ে বিধানসভা নির্বাচনে লড়াই হবে। যদি কেউ বুথে থেকে থাকে লোকসভা নির্বাচনে নিজের দলকে ছুরি মেরেছেন, তাকে রেস্টে পাঠানো, তাকে নিয়ে আপনি চললে পরে আপনার বিপদ হতে পারে। বাকি যারা লড়াই করেছেন বুথ দিয়ে সামনে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে, তারা আগামী দিনে লড়াইয়ের সাথী হবে। আমি বলছি, যেদিন লোকসভা ভোটের গণনা হয়, গণনার আগের দিন রাত্রিবেলায় আমরা আমাদের কাউন্টিং এজেন্টদেরকে জেলা পার্টি অফিসের তিনতলাতে আমরা একটা প্রশিক্ষণ করছিলাম কাউন্টিং এর জন্য, কিভাবে কিভাবে কি করতে হবে। একদম ইভিএম মেশিন ছাড়া লাস্ট পর্যন্ত ওঠা যাবে না। যারা গণনায় ছিলে তো আছে হাত তুলুন, যারা লোকসভা কেন্দ্রে কাউন্টিং এ ছিলেন, এখানে কাউকে পেলাম লোকসভা কেন্দ্রে গণনায় ছিলেন। আমরা সেই গণনার দিন, আগের দিন রাত্রেবেলায় যখন ট্রেনিং করাচ্ছি কাউন্টিং এজেন্টদের, আমরা দেখলাম দিনহাটা, সিতাই সহ বেশ কিছু জায়গায় কাউন্টিং এজেন্ট এসেছে বড় বড় লাগেজ নিয়ে। কেন বড় বড় লাগেজ এনেছিস? একটা রাত্রি থাকবার জন্য থাকার ব্যবস্থা করা আছে, বিছানাপত্র সব পাতা, এত বড় লাগেজ কেন? বলছে, দাদা লোকসভা গণনা যদি ফল খারাপ হয় বাড়ি আর ফিরতে পারবো না, তাই একবারে ঘর থেকে বেরিয়েছি, হয় লোকসভা জিতবো নইলে রাজস্থানে কাজে যাবো, হয় লোকসভা জিতবো নইলে রাজ্য পাড়ি দেবো। এই যে তৃণমূল কংগ্রেসের কর্মী যে মাটি কামড় দিয়ে লড়াই করেছিলেন লোকসভা নির্বাচনে জেতার জন্য, ওই কর্মীটাকে নিয়ে লড়াই করুন, বিধানসভা জয় আমাদের নিশ্চিত। এখানে মাত্র ৫,৫০০ ভোটের খেলা, মাত্র ৫,৫০০ ভোট তৃণমূল কংগ্রেসের বাক্সে নতুন করে আসতে হবে বিজেপির থেকে। বিজেপির বাক্সতে ৫,৫০০ কমাতে হবে, তৃণমূলের বাক্সে ৫,৫০০ বাড়াতে হবে। আবাস যোজনার ঘর ৫০,০০০ মেকআপ দেবে। আবাস যোজনার ঘর বিজেপি অনেক এবং আমাদের থেকে কেউ কেউ থাকতে পারেন, তারা কটূক্তি করছেন, কিরে তোর তো ঘর হলো না, কিরে অমুকের ঘর হলো তোর হলো না। আবাসের যোজনায় মাত্র প্রথম তালিকা বেরিয়েছে, স্যাংশন লিস্ট, যাতে ১,২০,০০০ ঘর কুচবিহারের মানুষ পাচ্ছে। এবং আপনি জেনে নিশ্চিত হবেন, আমি পরিচয় করে দিই, ঘোষণা প্রধান আমাদের দলে, ও নিচে ছিল, আসতে দেরি হলো, বন্ডি বসে। আমরা যেটা বলছিলাম, আবাসের ঘরের ক্ষেত্রে আপনাদের কোনো ইন্টারাপ্ট করছিলাম যে আবাসের ঘর ১,২০,০০০ আমরা পেয়েছি, সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন হয়েছে, কেউ কেউ অভিযোগ করেছেন ঘরের কাগজ স্যাংশন লিস্টে নাম ছিল বাদ গেছে। এরকম আরো অতিরিক্ত ১ লক্ষ ঘরের তালিকা পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী বানিয়ে দিয়েছেন। এবং আপনারা জেনে খুশি হবেন, ওই ১ লক্ষ ঘরের ভেতরে শুধু কুচবিহার লোকসভা কেন্দ্রে ৩০,০০০ ঘর মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছে। আগামী মে মাসে আরেকটা তালিকা বেরোবে। মে মাসে যাদের ঘর পাবেন না তাদের জন্য ডিসেম্বর মাসে আবাসের আরেকটা ঘরের তালিকা বেরোবে। যাদের নাম এবারে তালিকায় বের হয়নি, যাদের নাম মে মাসে বেরোবে না, যাদের নাম ডিসেম্বরেও থাকবে না, সেই মানুষদেরকে বলুন আমাদের সঙ্গে থাকুন। মাননীয় মুখ্যমন্ত্রী ২০২৬-এও মুখ্যমন্ত্রী হবেন, সেদিন সবার ঘরে ঘর হবে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, যার যার মাটি আছে ঘর নেই, তাদের প্রত্যেকের বাড়িতে পাকা ঘর দেবে পশ্চিমবঙ্গ সরকার, যেখানে একটা টাকা কেন্দ্রের থাকবে না, এক টাকা কেন্দ্রে থাকবে না, শুধু মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের টাকায় আবাসের ঘর হবে। তাহলে কর্মসূচি স্থির থাকলো। মার্চ মাসের প্রথম সপ্তাহ সুশীল বর্মন তৈরি হও, বিধানসভা কেন্দ্র মাথাভাঙ্গার যারা বিজেপি আছেন, ইঁদুরের গর্তে ঢুকে আছেন, ইঁদুরের গর্ত থেকে এরা বের হবে ভোট আসতেই। যেদিন নির্বাচন কমিশন আসবে, জলপাই ছাপ কেন্দ্রীয় বাহিনী টহল দেওয়া শুরু হবে, ইঁদুরের গর্ত থেকে ওই বিজেপি বেরিয়ে আসবে। আজকে আগে নাক ডেকে ঘুমাবেন না যে বিজেপি তো নাই, আর বিজেপি তো দেখা যায় না। অঞ্চলে সব প্রধানরা চলে এসছে, উপপ্রধানরা চলে এসছে, বিজেপি নাই, তা কিন্তু না, ইঁদুরের গর্ত থেকে বেরোবে। আমি আগেও বলেছি, আবারও বলছি, কংক্রিটের ঢালাই করে দিতে হবে গর্তগুলোতে, বিজেপিকে আর বেরোতে দেওয়া যাবে না। আর বিজেপিকে মাথাভাঙায় বেরোতে দেওয়া যাবে না। দেওয়া যাবে? দেওয়া যাবে? মাথা ভাঙাতে বিজেপিকে আর বেরোতে দেওয়া যাবে না। যদি বেরোয় সেদিন দাঙ্গা লাগবে, সন্ত্রাস লাগবে, সাম্প্রদায়িক হিংসা লাগবে। সাম্প্রদায়িক হিংসা বলা না। আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা ভারতীয় জনতা পার্টি করি না, কিন্তু আমাদেরকে হিন্দুত্ব লাইসেন্স বিজেপির থেকে নিতে হবে। কেন? আমরা যারা হিন্দু, এই যে সরস্বতী পূজার প্রসাদ খেয়েছেন, হাত তুলেছেন, বাড়িতে ছেলে মেয়ে বড় হলে পরে হাতে খড়ি দিই, সরস্বতী দেবীর কাছে প্রার্থনা করে তার হাতে প্রথম পেন দিয়ে, পেন্সিল দিয়ে স্লেটে নাম লিখাই, অ আ ক খ লেখা শুরু করি। আমাদেরকে হিন্দুত্ব লাইসেন্স বিজেপি থেকে নিতে হবে। আমি হিন্দু পরিবারের ছেলে, সকালে ঘুম থেকে উঠে স্নান করে কেউ তুলসী গাছে জল দিই, আমি সূর্য প্রণাম করি। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং গন্ধারিং সর্ব পাপঘ্নং প্রণতস্মি দিবাকর। আমার দিবাকরকে, আমার সূর্যদেবকে প্রণাম করি। আমাকে বলছে তুই হিন্দু না, তুই যদি হিন্দু হস বিজেপিকে ভোট দিয়ে দেখ। আমাকে বিজেপিকে ভোট দিয়ে আমার হিন্দুত্বের প্রমাণ দিতে হবে। এত বড় হিন্দুত্ব ছোট জায়গায় আসবে না কোনোদিন। RSS এবং বিজেপিকে এটা জানিয়ে দিতে হবে। আমরা অহংকার করি যে আমরা সেই হিন্দু যারা পরধর্মের প্রতি সহিষ্ণু, আমরা সেই হিন্দু যারা পরধর্ম পরায়ণ। আমরা এই অসহিষ্ণুতা, পরধর্মের প্রতি হিংসা, বিদ্বেষ, ঘৃণা, এটা ছড়াবার কাজ হিন্দুত্বের নয়, হিন্দুদের কাজ এটা নয়। তাই বন্ধুগণ, আমি মাথাভাঙা বিধানসভা কেন্দ্রের সমস্ত অঞ্চলের সভাপতি, চেয়ারম্যান, প্রধান, বুথের সভাপতি, গ্রাম পঞ্চায়েত মেম্বার, ব্লক স্তরের নেতৃত্বদের অভিনন্দন জানাই যে আপনারা এই সমাবেশটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছিলেন এবং আজকে এত বড় একটা ঐতিহাসিক সমাবেশ মাথাভাঙা বিধানসভায় নাড়া দিয়ে গেল, মাথাভাঙা বিধানসভায় নাড়া দিয়ে গেল। এই লড়াইটা এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে সভা করলেন, বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়লেন, আর এই সভার পরে এক মাস পরে আবার অঞ্চলে মিটিং, তা চলবে না। আগামী 7 দিনের ভেতরে সুশীল বর্মনের বাড়ি ঘেরাওয়ের কর্মসূচির জন্য অঞ্চলে অঞ্চলে মিটিং শুরু করুন। আগামী 15 দিন বুথে বুথে মিটিং শুরু করুন। আমাদের জবাব চাই, ভোট নিয়ে গেছে, জবাব দিতে হবে, কাজ করতে হবে। আপনাদের প্রত্যেকের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কুচবিহার জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সম্মানীয় অনির্বাণ সরকার।
বন্দে মাতরম।
আজকে এই মাথাভাঙ্গা বিধানসভার যে সুবিশাল জনসভা, যেদিকে চোখ যায় শুধু মানুষ আর মানুষ। মঞ্চে আমাদের জেলা সর্বস্তরের নেতৃত্ববৃন্দ, জেলা সভাপতি, চেয়ারম্যান, আমাদের মন্ত্রী সকলে বক্তব্য রেখেছেন, আপনারা শুনেছেন। আজকের এই সভা থেকে একটা কথাই শুধু বলতে চাই যে 2021 এবং 2024 সালের নির্বাচনগুলিতে মাথাভাঙ্গা বিধানসভার মানুষ আপনারা যে ভুল করেছেন, 2026 সালের বিধানসভা নির্বাচনে সেই ভুল আপনারা আর করবেন না। তার প্রমাণ কিন্তু আজকে আপনারা এই জনসভায় আপনারা দিয়েছেন। আজকে 2026 সালের বিধানসভা নির্বাচনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাকে এই মাথাভাঙ্গা বিধানসভা থেকে প্রার্থী করবেন, আপনারা